سورة الشمس أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا دلاها শপথ সূর্যের এবং তার ছটার শপথ চাঁদের যখন সে সূর্যের পেছনে পেছনে আসে শপথ দিনের যখন সে তাকে আলোকিত করে ফেলে শপথ রাতে যখন সে তাকে ঢেকে দেয় শপথ আকাশের ও তার নির্মাণ কৌশলের দিসবু ও মা ও তার বিছে দেয় লুই শপথ মানব প্রকৃতির ও তার যতনা যত বিনাশ স্থাপনের আলামহা ফুদুরা ওয়া তাকওয়া অতএব আল্লাহ পাপ অতি গমন ও পাপ থেকে বেঁচে থাকার জ্ঞান প্রদান করেছেন নিঃসন্দেহে মানুষের মধ্যে সেই সকল কাম যেটাকে পরিশুদ্ধ করেছে আর যেটাকে পরিশুদ্ধ করেছে সে ব্যর্থ হয়েছে সামুদ জাতি তার অবাধ্যতার কারণে আল্লাহর নবীকে মিথ্যা প্রতি করেছিল যখন তাদের বড় নাফরমান ব্যক্তিটি ষড়যন্ত্রে মেতে উঠল তখন আল্লাহর নবী তাদের বলল এ হচ্ছে আল্লাহর পাঠানো উঠ নেই এবং এ হচ্ছে তার পানি পান করার জায়গা

তাদের এ ন্যাপর কারণে তাদের মালিক তাদের উপর মহা বিপর্যয় নাজিল করলেন অতপর তিনি তাদের মাটির সাথে একাকার করে দিলেন আর রাজা ধীরাজ আল্লাহ তালা তিনি এসব ব্যাপারে যে পাপিষ্ঠ তার পরিণতির পরোয়া করেন না সুরা আর শপথ সূর্যের এবং তার রুদ্র ছটার শপথ চাঁদের যখন সে সূর্যের পেছনে পেছনে আসে শপথ দিনের যখন সে তাকে আলোকিত করে ফেলে শপথ রাতে যখন সে তাকে ঢেকে দেয় শপথ আকাশের ও তার নির্মাণ কৌশলের শপথ পৃথিবীর ও তার বেছে দেয়ার নৈপুণ্যের শপথ মানব প্রকৃতির ও তার যথাযথ বিন্যাস স্থাপনের অতপর তালা তাকে তার পাপ পথে গমন ও পাপ থেকে বেঁচে থাকার জ্ঞান প্রদান করেছেন মানুষের মধ্যে সেই সকল কাম যেটাকে পরিশোধ করেছে আর যেটাকে পরিশোধ করেছে সে ব্যর্থ হয়েছে সামুদ জাতি তার অবাধ্যতার কারণে আল্লাহর নবীকে মিথ্যা প্রতি গণ্ড করেছিল যখন তাদের বড় নাফরমান ব্যক্তিটি ষড়যন্ত্রে মেটে উঠল তখন আল্লাহর নবী তাদের বলল এ হচ্ছে আল্লাহর পাঠানো উঠ নেই এবং কে হচ্ছে তার পানি পান করার জায়গা

তাদের এ ন্যাফরমানির কারণে তাদের মালিক তাদের উপর মহা বিপর্যয় নাজিল করলেন অতপর তিনি তাদের মাটির সাথে একাকার করে দিলেন আর রাজা ধীরাজ আল্লাহ তালা তিনি এসব ব্যাপারে যে পাবিষ্ঠ তার পরিণতির পরোয়া করেন না